বাড়িতে কাজের লোকের দরকার হলে বড় ছেলেকে বিয়ে করানো হয়, আর ছোট ছেলে বড় ভাবির এরকম দুঃখ দুর্দশা দেখে বিয়ে করে বউ নিয়ে বিয়ের পরেই আলাদা হয়ে যায়। আর একেই বলে কেউ দেখে শিখে আর কেউ ঠকে শিখে, আর কিছু মানুষ তো কখনোই কিছু শিখে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে তোমাদের সাথে চলে এলাম আরেকটি নতুন দিনের গল্প, কথা ও কাজ নিয়ে। আচ্ছা, সবসময় তো আমি আমাদেরই গল্প করি, তোমরা তো কমেন্টে তোমাদের গল্পগুলো শেয়ার করতে পারো। এত ছোট ছোট কমেন্টে কিন্তু আমার মন ভরে না, তোমরা বড় বড় করে কমেন্ট করবে। তো আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, এই যে দেখো আমি সকাল সকাল হচ্ছে চলে গিয়েছিলাম খেতে। ক্ষেতের থেকে হচ্ছে লাল শাক, মূলা এগুলাই তুলে আনছি, কারণ এখন তো আর কোনো সবজি খাওয়ার আন্দাজ হয় নাই, শুধু শাকগুলাই কিন্তু খাওয়ার আন্দাজ হয়েছে। তো অনেকগুলা শাক টাক সবজি টবজি হচ্ছে তুলে আনছি। তারপর হচ্ছে আজকে মানে রান্না বান্না করব। তো রান্না বান্না করার জন্য সব কিছু হচ্ছে জোগাড় যন্ত্র করে নিচ্ছিলাম। আর যেদিন হচ্ছে শাক রান্না করি, 2-3 পদের বা 2 পদের 1 পদের শাক রান্না করি, সেদিন না রান্না করতে করতে আমার অনেক বেশি দেরি হয়ে যায়, কারণ শাক একটা বড় একটা প্রসেস যায় শাকের মধ্যে দিয়ে, এটাকে তুলে আনা, গোড়া বাছা, ধোয়া, ঘাস বাছা, পরিষ্কার করা, তারপর চিকন করে কাটা। তো এই তো আমি না মূলা শাকগুলো ফেলে না দিয়ে মূলা শাকগুলোকেও ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন তেলের মধ্যে হালকা করে ভাজি করে নিয়ে তারপর হচ্ছে মূলা শাক একটু লবণ দিয়ে হচ্ছে ওই পাশে চুলাতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে চুলাতে আজকে হচ্ছে লাল শাক দিয়ে হচ্ছে লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক একটা দুর্দান্ত কম্বিনেশন, ঠিক না? তো তেলের মধ্যে পেঁয়াজ রসুনটা হালকা করে ভেজে নিলাম। তারপর একদম ছোট ছোট নদীর দেশি গাঙ্গের হচ্ছে ছোট ইচা মাছ এগুলাকে বলে, তো সেই ইচা মাছগুলো হালকা করে একটু তেলের সাথে ভেজে নিয়ে অল্প হলুদের গুঁড়া, অল্প শুকনো মরিচের গুঁড়া, তারপর একটু পানি দিয়ে হচ্ছে ভালো করে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচের ফালি। আর তারপর আমি হচ্ছে লাল শাকগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার মূলা শাকের মধ্যে অনেক পানি উঠে গিয়েছিল, আর মূলা শাকটাকে হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর তোমাদের ভাইয়াও ক্ষেতের মধ্যে কাজ করতেছিল, তো তার ক্ষুধা লেগে গিয়েছে, তো ঘরে এসে হচ্ছে বিস্কুট নিমকি এগুলো খাচ্ছিল, তো আমার জন্য নিয়ে এলো, তো আমিও কয়েকটা খেয়ে নিলাম। এত ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ ওই দিন অন্যান্য কাজ করতে করতে বেলা অনেকটাই বেশি হয়ে গিয়েছিল, আর তখনও রান্না শেষ হয়নি। আর অনেক সময় দেখা যায় যে মানে খাওয়ার পরেও না ক্ষুধা লেগে যায়, আবার অনেক সময় দেখা যায় যে না খেয়ে থাকতেও ভালো লাগতেছে। তো এই দিনে আমার কমন রান্না সেটা হচ্ছে মূলা দিয়ে পুঁটি শুটকি। তো এই তো পুঁটি মাছের একটা শুটকি হয় যেটা একদম শুকনা থাকে, এটাকে হচ্ছে কোনো মানে চেপা না, একটা রোদে শুকিয়ে বানানো হয়। এই শুটকিটা দিয়ে শীতের দিনে সিম, মূলা, বেগুন এগুলো দিয়ে রান্না করলে আমার কাছে খেতে অসম্ভব মজা লাগে। তো আমি মূলা আর মূলার যে ঢেঁড়াগুলা থাকে ওইগুলাকে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে তো শুটকিগুলো টেলে নিয়েছিলাম। তারপর কিভাবে মূলার তরকারিটা রান্না করলাম সেটা তো দেখতেই পেয়েছো। সাথে হচ্ছে আমি এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো মূলার তরকারি, তারপর মূলার শাক ভাজি, তারপর হচ্ছে লাল শাক দিয়ে চিংড়ি মাছ।
এগুলো হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে আমি লাল শাকের মধ্যে ওই যে আমাদের ক্ষেতের ধনে পাতা হচ্ছে একদম উপর দিয়ে বিছিয়ে দিলাম। আর ধনে পাতার কথা কি বলবো, ধনে পাতার জায়গার মধ্যে এত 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 ঘাস হয়েছে, এই ঘাস বেছে যদি ঘরে আনতে যাই তো ক্ষেতের মধ্যেই 1 ঘন্টা হচ্ছে মানে উপদ হয়ে বসে বসে হচ্ছে মানে হাত পা ধরে যায় আর কি, এত ঘাস হয়েছে ধনে পাতার মধ্যে। তারপর ঘরে এনে ধরো যদি মানে একটা একটা করে বেছে বেছে যদি ধনে পাতা মানে ঘাসের মাঝখান থেকে তুলতে যাই, মানে এটাকে মনে হচ্ছে যেন আমি ঘাসের মাঝখানে কয়েকটা ধনে পাতা মানে ছিটাই দিছি আর কি, এরকম আর কি। তো এরকম হয়ে গেছে, এরকম পরিমাণ ঘাস হয়েছে। তো এই ঘাসগুলো বাঁচতে বাঁচতে অনেকটাই লেট হয়ে গেল। তো আজকে আমি একটি মজাদার, অসম্ভব মজাদার একটি recipe তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে কার্ফু মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভুনা। তো আমি পেঁয়াজগুলোকে প্রথমে একটু বেশি তেল দিছি, ডিম ভুনার মধ্যে কিন্তু একটু বেশি তেল লাগে। তো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিছি। তো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিছি। তো পেঁয়াজটাকে দিয়ে আমি হালকা করে ভাজি করে নেব। আর দিয়ে দিছি 3-4টা হচ্ছে কাঁচামরিচ ফালি। তো পেঁয়াজটাকে একটু হালকা কালার করে নিব, বেশি না। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা করে ভেজে নিয়ে আমি হচ্ছে একদম ছোট ছোট করে কাটা, পাতলা পাতলা করে কাটা টমেটো হচ্ছে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম আদা রসুনের বাটা। আর আদা রসুন বাটার সাথে সাথে দিয়ে দিলাম লবণ। আদা রসুন বাটাটা অনেক বেশি ছিটে না, আদা রসুন বাটাটা দেওয়ার সাথে সাথে যদি লবণ দিয়ে দাও তাহলে কিন্তু আদা রসুনটা বেশি ছিটবে না আর কি। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে কমন মশলা, কাঁচা মরিচ, আদা রসুন বাটা, এগুলা দিয়ে হচ্ছে আমি ভালো করে এখন একটু পানি দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। আর মাছের ডিম অনেকে ভাজি করে, তারপর আবার ভুনা করে, আবার অনেকে অনেক রকম করে রান্না করে, কিন্তু একবার, শুধু একবার এরকম করে ট্রাই করে রান্না করে দেখতে পারো। অনেকে আবার মাছের ডিমটাকে এত বেশি ভাজি করে ফেলে, মানে এটা খেতে একদম কুড়ার মতন লাগে, কোনো জুসিনেস থাকে না। তো এই তো আমি হচ্ছে এরকম করে হচ্ছে আমার মেজো আন্টি রান্না করে, একটু আমার কাছে উনি আরেকটু বেশি ড্রাই করে ফেলে, তো আমি একটু ভেজা ভেজা রাখি হালকা, অনেক ভেজা না, অনেক বেশি ভেজা রাখলে কিন্তু মাছের ডিম খেতে ভালো লাগবে না। তো এই তো আমি হচ্ছে মাছের ডিমটাকে হাত দিয়ে কিন্তু কষলাই নিছিলাম, নিয়ে হচ্ছে তারপর একদম তেলের মধ্যে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে শুধু নেড়ে চেড়ে হচ্ছে ভাজি করে নিলাম। আর নামানোর আগে বেশ অনেকগুলা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার রান্না বান্না শেষ। আর এদিকে এসে দেখি আপনাদের ভাইয়া ক্ষেতের থেকে অনেকগুলা হচ্ছে ইট তুলছে। মানে আমাদের যে এই বাড়িটা করা হয়েছে আজ থেকে কত বছর আগে, 13, 14, 15 বছর আগে বাড়িটা করা হয়েছে। তো বাড়িটা করার সময় আমার শাশুড়ি মা, যাদের মানে হেল্প নিয়ে করছিল, যাদের সাহায্য নিয়ে করছিল, তো তারা হচ্ছে কথায় কথায় বলে আর কি মাঝে মধ্যে যে আমাদের বাড়ির একটা তার কাটাও নাকি তারা হচ্ছে নষ্ট হতে দেয় নাই। তো তারা এতটা যত্ন নিয়ে হচ্ছে হেল্প করছে আর কি। তো এখনো পর্যন্ত আপনাদের ভাইয়া দেশে আসছে 5 বছর, এই 5 বছর ধরে এখনো পর্যন্ত আপনাদের ভাইয়া যে আশেপাশের জমিগুলোতে কাজ করে, মাটিতে কোপ দিলেই শুধু মানে মাটিতে কোপ দেওয়া মাত্রই মাটির নিচ থেকে শুধু ইটের কণা, ইটের কণা, ইটের কণা আর আধলা ইট মানে বের হয়। তো এই যে আপনাদের ভাইয়া আশেপাশের জমি থেকে যখন কাজ করতে যায় তখন ছোট ইটের কণা, মানে একটা ইটের 3 ভাগের 1 ভাগ, অর্ধেক ইট, এরকমই চতুর্দিকে ছড়ায় ছিটায় আছে। তো এত মানে 5 বছর ধরে কয়েকদিন পর পর শুধু এরকম করে বলে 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 হচ্ছে ইট নিয়ে হচ্ছে ছাদের উপরে রাখতেছে। তো এরকম করতে করতে হচ্ছে 20 বস্তার মতন হচ্ছে ইটের সুরকি সে হচ্ছে আমাদের জমিগুলা থেকে হচ্ছে মাটির নিচ থেকে খুঁড়ে খুঁড়ে এনে হচ্ছে এরকম কষ্ট করে ছাদের উপরে নিয়ে নিয়ে বস্তায় হচ্ছে ভরে ভরে রাখতেছে। তো এতটা ওয়েস্ট হয়েছে জিনিসপত্র। তো আমি মাঝে মধ্যে ভাবি তার এই কষ্টের মূল্য কি কেউ দিবে?